কত স্বপ্ন আমার এই ছেলে নিয়ে। ওরে আল্লাহ গো। ও ছেলে বলে, বাবা তোমার সব কিছু আমি পূরণ করবো বাবা, বাবা গো।
কোমরের নিচে গুলিবিদ্ধ হয়েছেন। ছয় দিন মৃত্যুর সঙ্গে লড়েছেন সাউথইস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ জাবির। তবে মৃত্যুকে ফাঁকি দিতে পারেননি। ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছাব্বিশ জুলাই শুক্রবার ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিবিএ তৃতীয় সেমিস্টারের এ শিক্ষার্থী।
সর্বশেষ কথা হয়েছিল, বলছে বাবা তুমি আমার আইসিতে নাও, আইসিইউতে নাও। আমি বললাম মরে যাবো নাইলে। আমি বললাম না একটু ধৈর্য ধরো, আইসিইউ পাচ্ছিলাম না। তা যখন আইসিইউ পেয়েছি তখন শেষ সময় এসে গেছে, আর আইসিইউ তো সে ছেলে টিকলো না।
শুক্রবার ঢাকা মেডিকেল হাসপাতাল মর্গ থেকে বিকেল পৌনে ছয়টার দিকে পরিবারের কাছে হস্তান্তর করা হয় ইমতিয়াজের লাশ। এর আগে বনশ্রীর একটি হাসপাতাল, মুগদা হাসপাতাল ঘুরে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে ছিলেন তিন দিন। উনিশ জুলাই শুক্রবার বনশ্রীতে গুলিবিদ্ধ হয়েছিলেন ইমতিয়াজ।
আমি বললাম বাবা তুমি কোথায়? তা বলছে আমি এই নামাজ পড়ে বাসায় আসলাম, আমি খেতে যাব, খেতে যাব। তা আমার তোমার খাওয়ার দরকার নেই, আজকে আর উপর থেকে নিচে নেমো না, নিচে যেও না, নিচে যেও না। তারপর ও বলছে না আমি দুটো খেয়ে আসি, খেয়ে এসে ওর পর আমি নিচে নামবো না। আর খেয়ে যখন ফিরছিল তখনই ওই শুট করেছে।
এক ছেলে, এক মেয়ে ও স্ত্রী, তাদের নিয়েই সংসার নওশের আলীর। পরিবারের স্বপ্ন পূরণে ইমতিয়াজ উচ্চশিক্ষার জন্য দেড় বছর আগে ঢাকায় আসেন, কিন্তু একটি গুলি চিরতরে কেড়ে নিয়েছে সে স্বপ্ন। সেই স্বপ্ন মাটি চাপা দেওয়া হয় যশোরের ঝিকরগাছায় নিজ বাড়িতে।
আমার বুকের মানিক হারিয়ে গেল। আমি ছেলে নিয়ে কত স্বপ্ন দেখলাম, স্বপ্ন আমার ছেলেরও স্বপ্ন ছিল খুব। আমার ছেলে মেধাও ভালো, মেধা খারাপ না, ভালো মেধা, ভালো মেধা। আমার স্বপ্ন সব শেষ বাবা। আপু গো, তুমি কত স্বপ্ন দেখালে আমার, আর এই স্বপ্ন দেখাই চলে গেলে বাবা, ও বাবা।